টাইমে নিজের টাইমে যাবো। আমি ফোনে যাবো, ফোনে যাবে।
পিপিকে হামি দিন।
বৌদি সুন্দর।
বৌদি কম গুণ বৌদি কম গুণ বেশি।
হ্যালো এভরিওয়ান, Eid Mubarak সকলকে। Happy Eid to all of you guys. সবার আগে বলো ঈদের দিনটা তোমাদের কেমন কাটলো? I hope তোমাদের সকলের ঈদ খুব ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমারও অনেকটা ভালো কেটেছে। Welcome to my channel Jeka's World. আর আজকের ভিডিওটা স্টার্ট করছি। এই যে মেহেন্দির ভিডিও ক্লিপগুলো দেখছো, এগুলো ঈদের আগের দিন রাত্রিবেলা।
চলে আসবে বাবা। এ দেখেন, এদিকে তাকান, এদিকে তাকান, বলুন বলুন ঈদ। বাবাকে টাটা করুন, টাটা টাটা টাটা।
সকাল 7:30টায় ঈদের নামাজ স্টার্ট হবে, তো সেজন্য হাজবেন্ড রেডি হয়ে নামাজ পড়তে যাচ্ছে। এদিকে মামাম কান্না করছে পাপার সাথে যাবে বলে।
কোথায় গেল মামা? পাপা পাপা কোথায় গেল? আল্লাহ, হ্যাঁ আল্লাহ রসুল করতে গেছে। চলে আসুন, এক্ষুনি চলে আসবে, চলে আসুন, চলে আসুন, এক্ষুনি চলে আসবে তো, এক্ষুনি বাবা চলে আসবে এক্ষুনি। আমাকে আমাকে মারছেন কেন?
আমাদের ইসলাম ধর্মের সব থেকে বড় উৎসব হচ্ছে ঈদ, আর সেই জন্য ঈদ হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে স্পেশাল। প্রত্যেক বাড়িতে একটা খুশির মহল তৈরি হয়, আর এই খুশির মহলে সামিল থাকা একটা বড় ভাগ্যের ব্যাপার।
বলুন ঈদ মুবারক, ভালো করে বলুন, বলুন হ্যাপি ঈদ।
আমার পান্ডা রাত্রি 2টোর সময় জেগেছে, সেই থেকে ম্যাডামের চোখে ঘুম নেই। জানি না ওর কিসের এত আনন্দ। আর হঠাৎ করেই ভোরবেলা না আল্লাহ আল্লাহ করে জোরে জোরে চেঁচাচ্ছে, পুরো বাড়িটাকে ও একাই মাতিয়ে রেখেছে। যাদের যাদের বাড়িতে এই ধরনের বাচ্চা থাকে তারা বুঝবে যে বাচ্চা থাকলে এই সমস্ত দিনগুলোতে আনন্দটা আরো কত পরিমাণ বেড়ে যায়। হিরণ তো সেই কোন সকালে উঠে ঈদগাহ সাজাতে গেছিল, মামামকেও ওর পাপা ওখানে নিয়ে গেছিল। ওখান থেকে দুটো বেলুন নিয়ে এসছে, তারপর ওখানে গান বাজছিল, সেখানে অনেক ডান্স করেছে। আর ওর কাকাই নামাজ পড়তে যাওয়ার আগে ওকে একটু আদর করে দিয়ে যাচ্ছে।
বাবাই ডাকছে তো আপনাকে, বাবাই
বাবাই কোথায়? বাবাই ডাকছে তো, নামাজ পড়তে যাওয়ার জন্য ডাকছে।
যাবেন আপনি? যাবেন? যাবেন?
ওই যে বললাম তোমাদেরকে যে রাত্রি 2টোর সময় উঠেছে, আবার দোষ, এখন সকাল 8টা বাজছে, ঘুমিয়ে গেল।
রাত্রিবেলায় মেহেন্দিগুলো পরানোর পর কেমন যেন নড়চড় করছিল, ভাবছিলাম যে ঘুটিয়ে দেবে, বালিশে লাগিয়ে দেবে, সেইভাবে মুছে দিয়েছিলাম, সেজন্য মেহেন্দির রংটাও ডিপ হয়নি। আর নেল পালিশটা ওকে একটু লাইট কালারের পরিয়েছিলাম, ওর স্কার্টের সাথে ম্যাচ করে যাবে এরকম একটা কালার। সকালে উঠে অল্প একটু পরে নিয়েছিলাম, এই যে যেই অংশটায় মেহেন্দি নেই কালার হয়ে আছে সেইটুকু।
আর ফিঙ্গারগুলোতে ও যখন ঘুমাচ্ছিল তখন পরে নিলাম। এই মেহেন্দিটা হচ্ছে সিং বি মেহেন্দি, খুব তাড়াতাড়ি কালার হয়ে যায়। মাম্মাম ঘুমাচ্ছিল আর অনেকটা খিদেও পেয়ে গেছিলো। মায়ের সমস্ত কিছু রেডি, সিমাই, পায়েস, মাংস কষা নিয়ে বসে পড়েছিলাম খেতে। পায়েসটা আমার একটা আন্টি আমার জন্য পাঠিয়েছিল, শুধু আমার জন্য নয়, আমাদের বাড়ির সবাই খেয়েছে, খুব টেস্ট হয়েছিল। প্রতি বছরই আন্টি বানায় এইভাবে পায়েসটা, আর আমার তো খুব ভালো লাগে, সেজন্য আমাকে প্রতি বছরই পাঠায়। গতকাল ইনস্টাগ্রামে আমি এই লিপস্টিক হ্যাকটা দেখলাম। হ্যাক ঠিক নয়, মানে এইভাবে লিপস্টিক পরলে নাকি লিপটা খুব সুন্দর হয়ে থাকে, তো আমিও ট্রাই করি।
অ্যাট ফার্স্ট একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে লিপ লাইনটাকে ড্র করে নেবো ভালো করে।
তারপর একটা নিউড লিপস্টিক ঠোঁটে অ্যাপ্লাই করে নেবো, আর অ্যাপ্লাই করার পর একটা পাউডার দিয়ে সেটাকে আমি ভালো করে সেট করে নেবো। যার ভিডিও দেখে এটা করছি তার ঠোঁটটা তো খুব সুন্দরই লাগছিল। তো দেখো এটাই ফাইনাল লুক, কেমন লাগছে তোমরাই বলো, আমার বেশ ভালো লেগেছে। ওদিকে মেহেন্দিটাও ড্রাই হয়ে গেছিলো, তাই ধুয়ে নিলাম। আর এই যে ফাইনাল কালার, এটা কেমন লাগছে জানিও। তারপর দেখো এটা হচ্ছে আমার দাদা, আমার দাদার সাথে ভিডিও কলে কথা বলছিলাম। শরীরটা ভীষণ খারাপ দাদার, কারণ একটি মাস রোজা রেখেছে। তোমরা সকলে আমার দাদার জন্য দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ईद उल फितर मुबारक, चमन को अहले वतन को ईद उल फितर मुबारक। ईद।
মামাম ঘুম থেকে উঠলে ওকে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপর কটা ভিডিও করে নিলাম। আর ট্রানজেকশন ভিডিওটা কেমন হয়েছে জানিও। তারপর ও দাদার সাথে দেখা করতে গেছিলো। সন্ধ্যাবেলায় বিনা প্ল্যানে আবার বেরিয়ে পড়লাম বাইরের দিকে। জানি না ওর কি মনে হয়েছে, সকাল থেকে ও ছিল না, নামাজ পড়ে এসে বাইরে দিয়ে চলে গেছিলো। তারপর দুপুরের দিকে এসে লাঞ্চ করে ঘুমিয়ে গেছিলো। সকালের দিকটা মামামকে সাজালাম, সকলে নামাজ পড়তে গেল, একটু নিজেও আনন্দ করে সিমাই পায়েস খেলাম, এইটুকুই যা। তারপর আর আমার সেরকম কিছু স্পেশাল মনে হয়নি দিনটাকে, ঘরের মধ্যেই যেমন কাটে সেরকম কাটছিল। তো সন্ধ্যাবেলায় আবার বেরোলাম, তারপর মনটা একটু হালকা হয়েছিল। উৎসবের দিনগুলোতে প্রিয়জন আপনজনদের কাছে থেকে কাটাবো, তাদের সাথে কাটাবো, এটাই স্বাভাবিক, তাই না? মা পাপার কাছে তো আমি নেই বলো যে তাদের সাথে দিনটা কাটাবো, কিন্তু যার সাথে আছি তার সাথে তো ভালো করে অ্যাটলিস্ট একটা দিন কাটাতেই পারি। যাই হোক, সব ভুলে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, ওই কোনো রকম রেডি হয়েছি, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো মনটাও সেরকম ভালো ছিল না। আর ওদিক থেকে আমার ননদের ছেলে আরিয়ানকে তুলে নিয়েছি গাড়িতে। কোথায় যাব কি করব কিচ্ছু জানি না, ব্যাস বেরিয়েছি এইটুকুই। মাম্মা আমার পাশেই আছে, ওর আরিয়ান দাদাকে ভিডিওতে দেখে আন্দা আন্দা করে ডাকছে।
দেখাচ্ছে তোমাকে মেহেন্দি পড়েছে। সেই যেদিন আমরা মামুদপুর গেলাম তখন এরকম করে ওকে কোলে বসিয়ে নিয়ে গেলে, আবার আজকে এক মাস হয়ে গেল।
সে ডাল ফ্রাই তো হয় না।
তাহলে আমরা পাশ দিয়ে বেরিয়ে যাই, হ্যাঁ, তারপর গেটটা নেবে।
গলসি থেকে বেরিয়ে কিছুটা যেতেই দেখলাম ওরকম একটা ঈদ মোবারকের গেট করেছে, সাথে কিছু লাইট আছে, মেলা বসেছে। তো সেখানেই দাঁড়িয়ে একটু মজা করলাম। আর এখন ফিরে আসছি বাড়ির উদ্দেশ্যে।
ডান্স করে ভালো লাগলো? ওরে বাবা রে, আমার মেয়ে এত কেন ডান্স করে, গান শুনলেই হচ্ছে। থাক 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 বলছে, দেখো বলছে থাক থাক থাক। পুরো লস, গাড়ির তেলটাও লস, কষ্ট করে আসা হলো, মাত্র দুটো মেলা। থাক থাক, P P P P P P.
আমি প্রথম হাতটা বাড়ালাম, তারপর ও আমার হাতে হাতটা রাখলো, দিয়ে হাতটা দেখে বলছে আমার হাতে ঘড়ি নেই। আমি বললাম ঘড়ি নেই তো কি হয়েছে, তোমার হাতটা আমার হাতে আছে, এটাই আমার কাছে যথেষ্ট। রাত্রিবেলা নাকি আবার বাবুর ফিস্টি আছে, এগুলো মানা যায়? ঈদের দিনে রাত্রিবেলা ফিস্টি। যাই হোক, বুকে পাথর চেপে জিনিসটাকে মেনে নিয়েছিলাম। সত্যি আমার এই ব্যাপারগুলো ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, সেরকম আর কি মেনে নিলাম। আর তার থেকেও বড় কথা যে আমার মেনে নেওয়া আর না নেওয়াতে তার কিছু এসে যায় না। ফ্র্যাঙ্কলি কথা বলছি, মনটা ভালো আছে বলে তোমরা আবার কেউ সিম্প্যাথি দিতে চলে এসো না। যাই হোক, আমি নিজের মধ্যে থাকতে ভালোবাসি, নিজেকে বেশি ভালোবাসি, আর মামাকে নিয়ে আমার আরামসে কেটে যায় টাইম। আর আমি এটাও জানি যে আমাদের মেয়েদের সাথে 80-90% মেয়েদের সাথে এরকমই ঘটে, তো ইটস চলেবেল।
সকালে প্রথম পাপা ভিডিও কল করেছিল, পাপার সাথে কথা হলো, মা রান্না করছিল, মায়ের সাথে কথা হলো, তারপর বুনি ভিডিও কল করলো, সব ভাই বোনগুলোকে দেখলাম, কাকারা ফোন করলো, সকলকে ঈদ মুবারক জানালাম, কথা বললাম। আজকে তো আমার বাবার বাড়িতে আবার সবার একসাথে রান্না, একসাথে খাওয়া দাওয়া, মানে মজাটাই আলাদা। চারটে সংসার একসাথে, বুঝতে পারছো, মানে এক হাঁড়িতে ভাত, এক হাঁড়িতে খাবার। কিছু মানুষ সাথে থাকলেও পাশে থাকলেও বোঝা যায় না যে তারা সাথে আছে বা পাশে আছে, কিন্তু কিছু কিছু মানুষের অবর্তমানেও কিন্তু মনে হয় যে তারা সব সময় আমার সাথে আছে, পাশে আছে।
কি সুন্দর। এদিকে দাওনি, এই তো এদিকটা
তারপর এলাম মামা শ্বশুরের বাড়িতে, কারণ মামির সাথে দেখা করব, মামামকে একবার নিয়ে যাবো ওখানে।
কি সুন্দর। পার্লারে গিয়ে মেহেন্দি পরে আসছো? ওরে বাবা রে। তোর নাম কি বলে দাও? জান্নাতুল শেখ। এটা আমার কিউট পুচকি সাবস্ক্রাইবার। মামাম, মামাম, মামাম কে হয় ওটা? মামাম কে হয় ওটা? কে হয় মামাম? এদিকে শুনুন না, কে হয় ওটা বলে দিন একবার। কি লিখছেন? কি লিখছেন? এ
মামি তো সিমাই লাচ্চা খাওয়ার জন্য জোর করছিল, বাট আমি বললাম যে মামি এক কাপ চা যথেষ্ট, কারণ তোমার হাতে চাটা আজকের দিনে মিস করতে চায় না।
জম্বি, জম্বি, জম্বি। ও বাবা,
মামাম এদিকে খেলা করছে, তোমরা দেখতেই পেলে। আর বড়দির আউটফিটটা না আমার খুব ভালো লেগেছে জানো, এটা একটা সালোয়ার পিস আর এত সুন্দর করে বানিয়েছে, দেখে পুরো মনে হচ্ছে একটা রেডিমেড কুর্তি।
হাসি লাগছে না?
না বলো, তুমি তোমার বৌদির ব্যাপারে কি বলতে চাও? বৌদি, বৌদি কম বোন, বৌদি কম বোন বেশি।
বৌদি খুব ভালো, খুব সুন্দর। বৌদি এসছে দেখা করতে, এটাই সৌভাগ্য।
সৌভাগ্য
হ্যাঁ, অনেকদিন পরে এসছে।
না না, ভালোবাসা এটা, সৌভাগ্যের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব
আর এটা আমার বড়দি, তোমরা সকলেই জানো।
খুব কম আসে, আর মাঝে যখন যখন মনে পড়ে তখন আসো তুমি।
আর তুমি আমাদের বাড়ি গিয়ে বসেছিলে, আমাকে বলেছিল যে আমাদের বাড়ি যাবো, কিন্তু যাইনি। অনেক মানে নিজস্ব কুটুম অনেক পেয়ে গেছিলো তো, তাই ভাবিকে ভুলে গেছে।
না না
ভালো লাগছে না। মামাম কে হয় ওটা?
আমি কে হয়?
মামা কে হয়?
আমি কে হয়? একটা হামু দিয়ে দিন, একটা হামু দিয়ে দিন।
পিপিকে হামি দিন।
পিপি আমার বলে
তুমি এখন আর নয়, তোমার এখন আর হবে না, তুমি সকাল থেকে আদর নিয়েছো।
পিপি আমার গলাটা ধরুন, গলাটা ধরুন। আর টিপ, আমার টিপটা
বাহ,
আর আমাকে আমাকে
বাই। সত্যি ছোটবেলার দিনগুলো কতই না ভালো হয়।
আমরা যদি সবাই একবার ছোটবেলায় ফিরে যেতে পারতাম কতই না মজা হতো, তাই না?
আমার এই জুতোগুলো ওর পাপা ওর জন্য নিজে চয়েস করে কিনে রেখেছিল ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। দেখতে যতটা কিউট, ওকে পরেও খুব সুন্দর লাগছিল। সকালের দিকে ওই স্কার্টটা একটু পরেছিল, কারণ সুতির ছিল, কমফোর্টেবল ছিল। বাট সন্ধেবেলায় যখন বেরোচ্ছিলাম ওকে গাউন পরানোর এত চেষ্টা করছিলাম, কিছুতেই পরলো না।
ওই দেখে। হ্যাঁ।
আর গাইজ, তোমরা যারা আমাকে ঠিকঠাকভাবে লক্ষ্য করলে তারা দেখবে যে আমি কিন্তু ঈদের আউটফিট মানে নতুন কিছু পরিনি। যে শাড়িটা পরেছি সেটা তোমরা আগেও আমাকে পরতে দেখেছো ভিডিওতে। ঈদে একটা শাড়ি আমাকেও গিফট করেছে, যেটার ব্লাউজ পিসটা তৈরি করতে দিয়েছিলাম আর টেলারের শাড়িটা দিয়েছিলাম। বাট ব্লাউজটা আমাকে তৈরি করে দিতে পারেনি ওই টাইমের মধ্যে, কারণ আমি 1 থেকে 2 দিন আগে দিয়েছিলাম আর সেই দিন গাজন পড়ে গেছিলো। তো গাজন আর ঈদ দুটো একই দিনে হওয়ায় তিনি টেলারের কাজ করতে পারেনি, সেই জন্য টেলার থেকে শাড়িটা নিয়ে চলে এলাম। আর ব্লাউজ পিসটা ওখানেই আছে, ওরা পরে তৈরি করে দেবে। আর জানো তো গাইজ, আমার শ্বশুরবাড়ির ওইদিকে গাজন হয়, তো গাজনে প্রচণ্ড ভিড় ছিল, রাস্তায় জ্যাম ছিল, সেজন্য আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে আবার বাড়ি যাচ্ছি। একদম পাড়ার মধ্য দিয়ে রাস্তাটা দেখো, দেখতেই পাচ্ছ। আর আমার হাজব্যান্ড আমাকে বলল যে এই জায়গাটায় নাকি মামাকে আমি আগে যখন টিকাটা নিতে এসেছিলাম এই জায়গাটায়। তো আমি অনেকক্ষণ লক্ষ্য করার পর বুঝতে পারলাম যে হ্যাঁ, এই জায়গাটাই আসলে রাত্রিবেলা প্লাস এত লাইটিং হয়েছিল, মানে লাইটিং করা ছিল চারিদিকটা, বুঝতে পারা যাচ্ছিল না। গাইজ, এর পরের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেন হতে চলেছে সেটা তোমরা ভিডিও দেখলে জানতে পারবে, তার জন্য কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আজকের ভিডিওটা আপাতত এইটুকুই, অনেকটা গল্প হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও, ভিডিওটি ভালো লাগলে একটা লাইকও করে দিও। টাটা।